যেসব শিশু ছোটবেলা থেকে কথা বলতে বা ভাবের আদান প্রদান করতে পারে না, তাদের অল্টারনেটিভ স্টিমুলেশনের মাধ্যমে কথা বলা ফিরিয়ে দেওয়া যায় বলে মনে করেন স্পিচ প্যাথোলজিস্টরা। একটি প্রতিবেদন।
অটিজম, সেরিব্রাল পালসি বা অন্যান্য প্রতিবন্ধকতাযুক্ত শিশুরা অনেক সময় কথা বলতে বা নিজেদের ভাবের আদান প্রদান করতে পারে না। কি বলতে চাইছে তা বুঝতে পারলেও বোঝাতে পারে না। যারা হয়তো কোনোদিনই কথা বলতে পারছে না বা পারবে না, এই ধরনের শিশু বা যুবদের কিভাবে অল্টারনেটিভ বা অগমেন্টেটিভ কমিউনিকেশনের মাধ্যমে তারা তাদের ভাব প্রকাশ করতে পারে তা নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হল কলকাতার লেক টাউনে। কর্মশালায় বিশিষ্ট বাক ও শ্রবণ বিশেষজ্ঞ ও কলকাতার এসএসকেএম হাসপাতালের speech and language pathologist Mohammad Shahidul Arefin বলেন, অল্টারনেটিভ বা অগমেন্টেটিভ কমিউনিকেশনের মাধ্যমে যদি একটি শিশুর স্পিচ ও ল্যাঙ্গুয়েজ স্টিমুলেশন সঠিকভাবে করা যায়, তাহলে কথা বলা বা কমিউনিকেশনের সমস্যা খুব দ্রুত মিটে যাবে। তিনি বলেন, আমাদের দেশে অনেক অটিস্টিক শিশু রয়েছে যারা এই ধরনের সমস্যা নিয়ে চিকিৎসকদের কাছে আসে। তাদের মধ্যে এখনো অনেক সচেতনতার অভাব রয়েছে। এ বিষয়ে সচেতনতা গড়ে তুলতে এরকম কর্মশালা আরও করা দরকার বলে তিনি মনে করেন।
অল্টারনেটিভ অগমেন্টেটিভ কমিউনিকেশন একটা বাচ্চার স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ স্টিমুলেশন বা ইন্টারভেনশনের সঙ্গে যদি স্টার্ট করা যায়, তাহলে সেই বাচ্চার কথা বলাও অনেক তাড়াতাড়ি আসে। মানে কথা বলতে যে সমস্যা, সেই সমস্যার সমাধানও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। তো আমাদের রাজ্যে বা আমাদের দেশে মূলত প্রচুর অটিস্টিক বাচ্চা যাদের এই সমস্যা নিয়ে বাবা মারা আসেন, প্রত্যেকটা বাবা মাকে এটাই বলা যে যদি কোনো বাচ্চার স্পিচ বা ল্যাঙ্গুয়েজের সমস্যা থাকে, তো সেখানে প্রপারলি কোনো স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্টের সঙ্গে যোগাযোগ করে অ্যাসেসমেন্ট করিয়ে দেখে নেওয়া কি সমস্যা, কতটা সমস্যা, এবং সেই সঙ্গে যে অল্টারনেটিভ অগমেন্টিভ কমিউনিকেশন দরকার কিনা এবং দরকার থাকলে কখন দরকার, কিভাবে করতে হবে, সেই ব্যাপারে তারা যেন অবশ্যই যোগাযোগ করে।